আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ঘরে তৈরি করেছি আলু কচুরি। গরম গরম এই আলু কচুরি খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে সসের সঙ্গে খেতে। তবে সস ছাড়াও এটা খাওয়া যাবে, অনেক মজার হয়ে থাকে। তো চলেন দেখি কিভাবে এই আলু কচুরি ঘরে তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি 4 কাপে মাপে 3 কাপ আটা নিয়ে নেব। আমি সব কিছু আটা দিয়েই তৈরি করে থাকি। স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আটার সঙ্গে শুকনো উপকরণ আমি ভালোভাবে ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে। ময়াম যত ভালো হবে আলু কচুরি তত খাস্তা হবে বা মুচমুচে হবে। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি ডো তৈরি করে নেব বা খামির তৈরি করে নেব। খামিরটা খুব বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। আমি কোনো পাকা রাঁধুনি নই, আমি ঘরে যা রান্নাবান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই ঘরোয়া রান্নাবান্না আপনাদের ভালো লাগলে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। খামির তৈরি করা হয়ে গেছে, এটা এখন আমি রেস্টে রেখে দিব। ভেতরে পুর তৈরি করে নেব। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ দেশি পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি দিয়েছি। নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে আমি আলু আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। আলুটা আমি এভাবে কেটেছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া মিশিয়ে নেব। কিছুক্ষণ আমি এখানে ভেজে নিচ্ছি মশলা সহ। ভাজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। এই পানিতেই আলুটা রান্না হয়ে যাবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়।
যে পানিটা দিয়েছিলাম আলুতে, পানিটা শুকিয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। আলু কচুরির ভিতরে পুরটা রান্না হয়ে গেছে। চুলা বন্ধ করে দেব। এইদিকে আমার খামিরটা একবারে সেট হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। এখন এই খামির থেকে আমি ছোট ছোট রুটির বল তৈরি করে নিচ্ছি। একটা বল তৈরি করে নিয়েছি, একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলবো না, রুটি এই পর্যায়ে মোটাই থাকবে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পুর দিয়ে দিব। দিয়ে যে মুখ বন্ধ করে দিচ্ছি। কীভাবে করছি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন, এটা সবাই করতে পারে। এভাবে আমি সব কয়টা করে নেব। আমি একটু বেশি করে তৈরি করছি, আমি ফ্রিজে রেখে দিব, পরে বের করে যে কোনো সময় খাওয়া যাবে। আমার সব আলু কচুরি তৈরি হয়ে গেছে, এভাবে তৈরি করে নিয়েছি। এখন আবার একটু হালকা হাতে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বা বেলা যাবে না, হালকা হাতে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। এখন চুলোর উপর পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিব আলু কচুরি, উল্টে পাল্টে ভেজে নিব। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়েও কম রেখেছি। ভাজা হয়ে গেছে। এভাবে আমি বাকি সব কচুরি ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে।
সবগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। গরম গরম এই আলু কচুরি টমেটো সসের সাথে খেতে অনেক ভালো লাগে। টমেটো সস ছাড়াও এটা খেতে ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।